হ্যালো ভিয়র্স নমস্কার আজকে আপনি জানবেন ফুসিবেক এইস এর সম্পর্কে সংক্ষিপ্ত আকারে ফুল রিভিউ আজকে আপনি জানতে পারবেন ফুসিবেক এইস কী কাজ করে কীভাবে ব্যবহার করতে হয় কতদিন ব্যবহার করতে হয় দাম কত কোন কোম্পানির ওষুধটি ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় কিনা চলুন তাহলে শুরু করা যাক ফুসিবেক এইস হল ক্রিম জাতীয় ওষুধ ফুসিব্যাক এস এর উপাদানের মধ্যে রয়েছে ফুসিডিক অ্যাসিড ও হাইড্রোকটিশন প্রিপারেশন ফুসিব্যাক এস ক্রিমের প্রস্তুত বাজারজাতকর কোম্পানি হলো ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড ফুসিব্যাক একটি টিউব বা ক্রিমের দাম হচ্ছে একশত টাকা ক্রিমটি মূলত কাজ করে এক নম্বরে যে কাজটি করে তা হলো যে কোনো ধরনের চর্মরোগ যেমন শরীরে চাকা চাকা হওয়া বা লাল লাল চাকা চাকা হওয়ার নিরাময়ে খুব ভালো কাজ করে দুই নম্বরে যে কাজটি করে তা হলো ব্যাকটেরিয়া সংক্রমণ হওয়া রোধ করে বা ব্যাকটেরিয়া সংক্রমিত হয়ে থাকলে তা রোধ করে তিন নম্বরে যে কাজটি করে তা হলো জায়গায় জায়গা চাকা চাকা অ্যালার্জির মতো হওয়া রোধ করে চার নম্বরে যে কাজটি করে তা হলো সমস্ত শরীরে চুলকানি দূর করতে খুবই কার্যকরী পাঁচ নম্বরে যে কাজটি করে তা হলো অনেক দিনের পুরাতন দাঁত ও একজিমা দূর করতে কার্যকরী এই ফুসিব্যাক এই ক্রিমটি এছাড়াও সেবরিক ডার্মাটাইটিস এর চিকিৎসায় কার্যকরী এটি হলো এক ধরনের সাধারণ চর্মরোগ যা সাধারণত মাথার ত্বককে ক্ষতিগ্রস্ত করে বা খুশকির মতো হয় এই রোগের কারণে আক্রান্ত স্থান লাল এবং খসখসে হয়ে যায় ও খুশকি দেখা দেয় মুখমণ্ডল বুকের ওপরের অংশে হয়ে থাকে এই ধরনের সমস্যার জন্য খুব ভালো কাজ করে এই ফুসিব্যাক এই মূলত এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা এতক্ষণ জানলেন কার্যকারিতা এখন যেন কিভাবে ব্যবহার করতে হবে ক্রিমটি প্রাপ্তবয়স্ক ও বারো বছরের বেশি বয়সী শিশুদের জন্য দৈনিক তিনবার ব্যবহার করতে হবে সম্পূর্ণ ফলাফল পেতে পনেরো দিন বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে তিন বছরের নিচে শিশুদের জন্য এই ক্রিমটি নির্দেশিত নয় ক্রিমটি ব্যবহারে সামান্য যে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে তা হল জ্বালা ভাব দেখা দেয় বা খসখসে হয়ে যায় ত্বক তবে সবার ক্ষেত্রে নয় আজকের ভিডিওটি এ পর্যন্ত দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ